কুন্তলা সোনাকে চিন্তিত অবস্থায় দেখে বলে, কি হয়েছে? সোনা কুন্তলাকে বলে, রুডির আত্মা ঘুরে ফিরে আমার কাছেই আসছে কেন? ওর তো মায়ের উপর প্রতিশোধ নেওয়া উচিত। তখন কুন্তলা সোনাকে বলে, ওর মৃত্যু অনেক কষ্টদায়কভাবে হয়েছে, তার জন্য ওর আত্মা ঘুরে বেড়াচ্ছে। রাত্রিবেলা সোনা ঘুমিয়ে থাকলে রুডির আত্মা এসে সোনাকে ভয় দেখালে সোনা রুডির জামার পকেট টেনে ধরলে রুডি পালিয়ে যাওয়ার সময় সোনার হাতে রুডির পকেটের কাপড় ছিঁড়ে যায়। তারপর সেখান থেকে রুডি পালিয়ে এসে কুন্তলার গাড়িতে উঠে পড়ে। এরপর রুডি কুন্তলাকে বলে, আমি আর কতদিন এমন ভূত হয়ে সেজে থাকব? ওই রূপাকে তো শাস্তি দিতে হবে। কুন্তলা রুডিকে বলে, দীপাকে শাস্তি দেওয়া তো এর থেকে বেশি জরুরি। দীপাকে শাস্তি দিলে রূপাও শাস্তি পাবে। এই নিয়ে তারা কথা বলতে থাকে। হঠাৎ করে কুন্তলা দেখে রুডির পকেট ছেঁড়া, পকেটের অর্ধেক কাপড় কে যেন ছিঁড়ে নিয়ে গেছে। আর সেই কথা রুডিকে জিজ্ঞেস করলে রুডি তা সবটুকু তাকে বলে দেয় ওইখানে কি কি হয়েছে। কুন্তলা রুডিকে বলে, তুমি আবার আরেকটা ব্লেন্ডার করে ফেললে।